বাজারের কাসুন্দি থেকে 1000% বেটার কাসুন্দি এখন বাসায় তৈরি করে নিন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা বাজারের থেকে 100% না 1000% বেটার হবে এই কাসুন্দি। ফার্স্টে আমি এখানে 120 গ্রাম সরিষা নিয়ে নিচ্ছি, তার মধ্যে কালো সরিষা দিয়ে দিচ্ছি 20 গ্রাম, একটা আদা ছোটো থেকে সুন্দর করে সাম সিলে ফেলে কিউব করে কেটে নিয়ে নিচ্ছি, আর একটা আম দিয়ে দিচ্ছি কিউব করে কেটে। আজকে আমি আম কাসুন্দি বানাবো। সামান্য পরিমাণ মরিচ দিয়ে এটি সুন্দর করে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি 500 গ্রাম পানি নিয়ে নিচ্ছি। পানির মধ্যে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এগুলি ব্লেন্ড করার সময় হালকা আপনি সরিষার তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এই কাসুন্দিটা বাজারের যে কিনা কাসুন্দি এটার থেকে মিনিমাম 1000% বেটার হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অবশ্যই বাসা ট্রাই করবেন। এখন একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন সাদা লবণ, হাফ টেবিল স্পুন বিট লবণ দিয়ে দিচ্ছি, 4 টেবিল স্পুন একটু বেশি আমি এখানে চিনি দিয়ে দিব। এই কাসুন্দি দিয়ে আপনারা যে কোনো টক মাখা বলেন, পেয়ারা মাখা বলেন, আমড়া মাখা বলেন, আনারস মাখা বলেন, আপনি যদি তৈরি করেন বাজারে যে স্ট্রিট ফুডের মাখা আছে এটার থেকে 100% বেটার হবে ইনশাআল্লাহ। অবশ্যই বাসায় ট্রাই করে রেখে দিন, এটা আপনার 6 মাসও নষ্ট হবে না এই কাসুন্দি নর্মাল ফ্রিজে রাখলে। এখন আমি চুলার হিটটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে সুন্দর করে এটি বয়েল করে নিব। যতক্ষণ পর্যন্ত আপনার থিকনেসটা আসবে না মোটামুটি ততক্ষণ পর্যন্ত হালকা বয়েল করে নেবেন। যখন মোটামুটি থিকনেস চলে আসবে একটু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে সরিষার তেলে একটা ফ্লেভার আসবে। এমনিতে এখানে সরিষাই আছে, সরিষার তেল দিয়ে আর একটু সুন্দর করে আমি এটা গাঢ় হওয়া পর্যন্ত ওয়েট করব। যতক্ষণ পর্যন্ত মোটামুটি গাঢ় হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে স্লো হিটে বয়েল করতে থাকবেন। এখানে সোলার হিটটা একেবারে হাই করা যাবে না, না হলে আপনার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন আমি মোটামুটি আমার কাসুন্দি তৈরি হয়ে যাচ্ছে, আরেকটু গাঢ় হওয়া লাগবে, সেজন্য আমি আরেকটু এখানে বয়েল করে নিচ্ছি। যখন এইরকম গাঢ় হয়ে যাবে, পানিটা মোটামুটি শুকিয়ে যাবে, তখন আপনারা একটা বাটির মধ্যে উঠিয়ে নেবেন। বাজারের কাসুন্দি তো এমনি খাওয়া যায় না, এই কাসুন্দি আপনি চাইলে এমনি খেয়ে ফেলতে পারবেন সবগুলি, এত মজা হয়। দেখেন আমি ফার্স্টে কিছু আম নিয়ে নিছি, আমের মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হালকা বিট লবণ দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে 2 টেবিল স্পুন পরিমাণ কাসুন্দি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তৈরি হয়ে গেছে কাসুন্দি দিয়ে আম মাখা। আপনারা চাইলে এর সাথে যে কোনো মাখা এই কাসুন্দি দিয়ে করতে পারবেন। আনারস বলেন, পেয়ারা বলেন, স্ট্রিট ফুডের যত আইটেম আছে সব মাখা এই কাসুন্দি দিয়ে করবেন, ইনশাল্লাহ আপনার এই মাখাটা স্ট্রিট ফুডের থেকে 100% বেশি টেস্ট হবে। আমিও দু একটা ট্রাই করতেছি, মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।